রেলখাত হচ্ছে দেশের অন্যতম দুর্নীতির আখড়া। গত 15 বছরে শেখ হাসিনার শাসনামলে রেলখাতে উন্নয়নের নামে হয়েছে নজিরবিহীন দুর্নীতি। 97টি প্রকল্প বাস্তবায়নের নামে বরাদ্দ হয় 1,25,000 কোটি টাকা, আর সেখানেই চলে সীমাহীন লুটপাট। অভিযোগ উঠেছে প্রকল্পগুলোতে 15 থেকে 35% পর্যন্ত দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির কেন্দ্রবিন্দুতে ছিলেন সংসদীয় কমিটির সাবেক সভাপতি ফজলে করিম চৌধুরী ও তার ছেলে ফারাজ করিম। দুজনেই ছিলেন রেলের অঘোষিত সম্রাট। চট্টগ্রামের পাথরঘাটায় তৈরি করা হয়েছিল টর্চার সেল, যেখানে নিরীহ রেল কর্মকর্তা ঠিকাদারদের মারধর করে আদায় করা হতো স্বাক্ষর, বরাদ্দ আর চাঁদার টাকা। শুধু তাই নয়, অধিকাংশ প্রকল্প সমীক্ষা ছাড়াই শুরু হতো আর শেষ হতো 10-15 গুণ বেশি ব্যয়ে। ফজলে করিমের নেতৃত্বে গড়ে ওঠা এই চক্রে ছিলেন মন্ত্রী, সচিব থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ নেতারা। রেলপথ রক্ষা নয়, বরং ত্রাস কায়েমই ছিল তাদের একমাত্র প্রধান লক্ষ্য। নামে বেনামে ঠিকাদারি অনেক প্রতিষ্ঠানের ছত্রছায়ায় গড়ে ওঠা সন্ত্রাসী বাহিনী সিআরবি থেকে শুরু করে রেলের প্রতিটি কোণায় চালিয়ে গেছেন লুটপাট এবং তাদের দাপট। প্রশ্ন উঠেছে, এই লুটপাটের শেষ কোথায়? আর আদৌ কি এই দুর্নীতির বিচার হবে?